এভরিওয়ান, তো এটা হচ্ছে আমার সপ্তমীর ব্লগ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি কি করলাম, কোথায় গেলাম, তোমাদের অনেক ভালো লাগবে।
হ্যালো।
সপ্তমী দিন তো আমি রেডি হয়ে পাড়ার মন্দিরে চলে এলাম। তো ওখানে ওই একটা পালা নাচ হচ্ছিল, তো ওটা বেশিক্ষণ দেখতে পারিনি, ওটা শেষ মানে শেষের মোমেন্টে আমরা এসে পৌঁছেছিলাম। তো একটু সময় ওটা দেখে তারপর আমরা আরেকটা ঠাকুর দেখতে গেলাম, যেটা দেখা বাকি ছিল, শিলিগুড়ি মোড়ের ঠাকুরটা। তো দেখো এখন ওখানেই যাচ্ছি। আর এত বীভৎস গরম ছিল মানে বলার বাইরে। আর এই গাউনটা পরে আমি জাস্ট হাঁটতেই পারছিলাম না, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বীভৎস গরম ছিল। তো আমরা সেই চলে এলাম সেখানে সুদর্শনপুরে। তো দেখো কতটা ভিড়, ভেতরে গেলে দেখতে পাবে যে আরও অনেক ভিড়, অনেক ভিড়। সপ্তমী দিন তাই বীভৎস ভিড়। তো দেখো সবার মাথাগুলো জাস্ট দেখা যাচ্ছে আর কিছু না। তো এই ভিড় ঠেলে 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 তারপর আমরা গেলাম ভেতরে। তো এখানকার ঠাকুরটা না প্রত্যেকবারই ভীষণ সুন্দর করে, মানে একবার ওরকম হয় না যে ভালো হয় না, থিম থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর করে। তো দেখো এবারে থিমটা কত সুন্দর করেছে, সব সুন্দর করে হাতের কাজ, থার্মোকল এটা ওটা দিয়ে করেছে। আমি ঠিক করে দেখিনি যদিও, মানে মানে কী দিয়ে করা হয়েছে। তো তো দেখো এখানে বড় মাঠ তো অনেক সুন্দর করে অনেক বড় থিম করা যায়, খুব ভালো হয়েছে। তারপরে দেখো আমরা ভেতরে চলে এলাম। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু খুব ভিড় ছিল। তারপর দেখো আমরা ভেতরে চলে এলাম। চুমকি স্টোন এগুলো ইউজ করা হয়েছে থার্মোকলের মধ্যে। খুব ভালো লেগেছে আমার এখানকার ঠাকুরটা। তো দেখো ভেতরে যাচ্ছি এবার, আর এদিকে আমি ঘেমে ঝোল হয়ে যাচ্ছিলাম।
তো দেখো, আর উপরে যে ঝাড়বাতিগুলো আছে না, ওগুলো খুব সুন্দর, মানে ছোট ছোট ঝাড়বাতি দেওয়া ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। দেখো প্রত্যেকটা কাজ দেখো, আর এটা গ্লিটার টাইপের ইসে দেওয়া ছিল, শেড দেওয়া ছিল কাপড়টার মধ্যে, খুব ভালো লাগছিল, গ্লেজ দিচ্ছিল, যেটা ক্যামেরায় অতটা এলো না। তো তারপর দেখো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, ওই যে আমাদের মা দুর্গা দেখা যাচ্ছে। এখানে মা দুর্গাটাকে কি সুন্দর করে করা হয়েছে দেখো, আকাশ। তারপর আর এখানে একটা জিনিস বোঝানো হয়েছে যে মানে হিন্দু মুসলিম খ্রিস্টান কেউ আলাদা নয়, জাতি ধর্ম ভেদে কিছু নেই, পুজোতে সবাই এক। তো সেটাই বোঝানো হয়েছে। দেখো হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মায়ের ওই রথের দড়িটা টানছে, এটাই বোঝানো হয়েছে। খুব ভালো করেছে, ভেতরে প্রত্যেকটা কাজ এত নিখুঁত আর এত সুন্দর। আর ওখানে না বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না ভলেন্টিয়াররা, তো আমি তাড়াহুড়ো করে শুধু দু একটা ক্লিপ নিয়েছি। দেখো ওই পাশেও খুব সুন্দর করেছে, খুব ভালো করেছে। আর উপরের ঝাড়টা তো মানে বলার বাইরে। তো তারপর আমরা ভিড় ঠেলে কোনো মতো বাইরে চলে এলাম। তো তারপর আসার পথে মানে সেনবাড়ি পড়েছিল, ওখানেও দুর্গা পুজো হয়, খুব জাগ্রত, ওখানে খুব ভালো পুজো হয়। তো ওখানে একটু দাঁড়িয়ে মাকে প্রণাম করে নিলাম, করে তারপর আবার আমাদের পাড়ার ক্লাবে চলে এলাম। তো এখানে দেখলাম যেখানে প্রোগ্রাম হচ্ছে, নাচ গান হচ্ছে। তো এই মেয়েটা খুব সুন্দর নাচ করছিল, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ দেখলাম। তারপর আরেকটা নাচ দেখেছি, ওটা আমাদের পাড়ার একটা মানে বাচ্চা নাচ করেছে, এত সুন্দর, খুব সুন্দর। কিন্তু গানগুলো আমি এখানে দিতে পারছি না, গানের সাথে নাচটা শুনতে না মানে দেখতে না বেশি ভালো লাগছিল, খুব সুন্দর নাচ করেছে। তো এই ছেলেটা এত সুন্দর নাচ করছিল, মানে সবাই এর নাচ দেখে মানে নাচতে শুরু করে দিয়েছিল, এত সুন্দর নাচ, আর গানটাও জাস্ট চলছিল না, খুব সুন্দর চলছিল। তো তারপরে নাচ কিছুক্ষণ দেখলাম, দেখে নিয়ে তারপর মন্দিরের ভেতরে ঢুকলাম যে মায়ের মুখটা আরেকবার দেখে নিই, কারণ এই কয়দিনই তো মায়ের মুখটা দেখতে পারবো, তারপর তো আবার সেই মা আমাদের রেখে চলে যাবে। তো দেখো আমাদের মন্দিরের পুজোটা এবার ভীষণ ভালো হয়েছে। তো এখানে লোকজন আসছিলো, দেখছিলো আমাদের মহাকুম্ভের থিম।
তো তারপর আর ভিডিও করতে পারিনি। আমরা পাড়ার দোকান থেকে একটা এগরোল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। রাতে ওটাই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম।